আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশান্তর থেকে, সারা পৃথিবী থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে যারাই আমাদেরকে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক শুক্রিয়া এবং স্বাগত জানিয়ে আজকের একটি চমৎকার অত্যন্ত সুন্দর লাইভ আমরা শুরু করতে যাচ্ছি। আজকের লাইভটিকে আমরা চমৎকার এবং সুন্দর এই কারণেই বলেছি যে আসলে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম পড়ছে, পাশাপাশি বাংলাদেশে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম, বিভিন্ন কিছু মানুষের সাধ্যের বাইরে, ইনকামের চেয়ে খরচ সাধ্যের বাইরে হয়ে যাওয়ায় এখন আসলে মানুষের শখ করে আহ্লাদ করে যে মানুষ কিছু জামা কাপড় অতিরিক্ত কেনাকাটা করবে, এই সুযোগটা এই মুহূর্তে মানুষের একদম হাতের বাইরে চলে গেছে। তো অনেক দিক বিবেচনা করে আমরা, আপনারা হয়তো আমাদের অনেক অতীতের লাইভগুলোতে দেখেছেন, আমরা বারবার বলেছি আমরা কোয়ালিটি সম্পূর্ণ এবং উন্নত ফ্যাব্রিক্সের গুণগত মানসম্পন্ন ড্রেস বা প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। মানে নর্মাল যেমন পাঁচশো টাকার নিচের কোনো প্রোডাক্টই আমরা আগে সেল করতাম না, হুম তারপরে সাড়ে পাঁচশো টাকার নিচে কোনো প্রোডাক্টই আমরা আগে সেল করতাম না। কিন্তু বিভিন্ন দিক বিবেচনা করে এখন আমরা চিন্তা করলাম যে মানুষের এখন অবস্থা হলো এরকম যে মানুষ খেতে পায় না, তারপর আবার অতিরিক্ত কেনাকাটা করবে, তো ইত্যাদি চিন্তা করে আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে আমরা পাঁচশো টাকার রেঞ্জের নিচে মানুষ যেন একটা প্রোডাক্ট সাড়ে সাড়ে ছয়শো সাতশো টাকা রেঞ্জ দিয়ে কিনে দিব্যি ভালোভাবে পরিধান করতে পারে এবং সেটা দিয়ে মানে সেটা পরিধান করে মানুষ যেন খুব আরাম বোধ করতে পারে, শান্তি পেতে পারে, এরকম একটা ড্রেস আমরা বাজারে আনবো। তো সেই দিক বিবেচনা করে আমরা এখন পাঁচশো টাকার নিচে পাইকারি প্রাইস, ঠিক আছে, আজকের পুরো লাইভ জুড়ে যত প্রোডাক্ট আপনারা দেখবেন পাঁচশো টাকার নিচে পাইকারি প্রাইস। তো এই প্রোডাক্টগুলোই আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই দেখতে থাকবেন। যেহেতু আজকে আমরা প্রায় এখানে সম্ভবত আটটা ডিজাইন নামিয়েছি এবং প্রত্যেকটা ডিজাইনে চারটি চারটি করে কালার রয়েছে। তো আটটা ডিজাইনে বত্রিশটা কালার ডিজাইন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে স্ক্রিনের মধ্যে। এবং এই বত্রিশটা কালার ডিজাইন থেকে আপনাদের যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে আপনারা সেটাই ইচ্ছে স্বাধীন মতো কিন্তু নিতে পারবেন। যেমন এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেক অনেক প্রোডাক্ট স্টকে আছে। এই প্রোডাক্টগুলো আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিও, আমার ইউটিউবে, আমার ফেসবুকের পেজে ভিডিওগুলো পোস্ট করা আছে যে কী পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। এবং আমাদের আসলে এই পরিমাণ স্পেস বা ফাঁকা জায়গা থাকে না যে বসে খুলে মেলে একটু লাইভ করব, এতটুকু ফাঁকা জায়গা আমাদের আসলে নেই। সেই কারণে আসলে সব প্রোডাক্ট একসাথে নিয়ে বসে আপনাদেরকে লাইভ করব সেই সুযোগটা আমার কখনোই হয়ে ওঠে না। তারপর আজকের ভিডিওতে আপনারা যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা আটটি ডিজাইন নামিয়েছি। প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার রয়েছে, চার আট বত্রিশ, মানে বত্রিশটা কালার ডিজাইন থেকে আপনারা মাত্র দশ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আমি শিরোনামের মধ্যে সব কথাগুলো বলে দিচ্ছি এবং সারা বাংলাদেশে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। দেখা যায় আপনি বাংলাদেশের অন্য প্রান্তে আছেন, এখন আপনি এই তীব্র তাপদাহ সহ্য করে, গরম সহ্য করে আপনি আসবেন, প্রোডাক্ট কিনবেন, তারপরে সেটা বিজনেসের জন্য নেবেন, এখানে আপনার অনেক সময় ব্যয় হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে। তো আমরা সেই দিকটা বিবেচনা করে আপনি ঠিক আমাদের মানে বান্টি বাজার, বাবুরহাট, বাংলাদেশের যে বিখ্যাত পাইকারি বাজারগুলো আছে, কাপড় উৎপাদনের মেন যে কেন্দ্রভূমিগুলো আছে, এই জায়গাগুলোতে এসে ঘুরে ঘুরে প্রোডাক্ট কিনলে আপনি যে প্রাইজে কিনতে পাবেন, ঘরে বসে যেন আপনি সেই প্রাইজে প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন এবং আপনার বিজনেসটাকে, আমাদের বাংলাদেশে এখন কিন্তু অনেক বেশি পরিমাণে উদ্যোক্তা ভাই বোনেরা আছেন এবং সবাই আপন আপন জায়গা থেকে এখন বেকারত্বের দিনগুলো গুছিয়ে মানুষ সবাই চাচ্ছে যে কিছু একটা করি, কিছু একটা কাজ করি। তো দেখা যায় কারো প্রোডাক্ট দরকার কিন্তু তারা সঠিক সোর্স পাচ্ছে না প্রোডাক্ট ক্রয়ের জন্য। আবার কারো বিজনেস দরকার, মানে প্রতিষ্ঠান খুলে খুলেছেন বা প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেউ স্বপ্ন দেখে অগ্রসর হচ্ছেন পায়ে পায়ে হেঁটে হেঁটে, কিন্তু সে সঠিক সোর্স পাচ্ছেন না। তো সব দিক বিবেচনা করে আমরা একটা রিয়েলি সোর্স আপনাদেরকে দিচ্ছি। আমাদের এই প্যাটেল, এগুলো স্ক্রিনের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস, যেটা এক কালার পায়জামার প্যাটেলস থ্রি পিস বলা হয় অথবা মিতা প্যাটেলস বলা হয়। তো মিতা মিতা প্যাটেলস থ্রি পিস নামে আমরা মূলত এই ড্রেসগুলোকে সেল দিচ্ছি এবং আমরা রেট বলার ক্ষেত্রেও সেগুলোর পায়জামা, জামা, বডি কতটুকু কি, এগুলো যখন কেউ মেসেজ দেয় আমরা সাথে সাথে বলে দিই। তারপরেও এই মুহূর্তে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ লম্বা পাবেন এবং বহরটা ছয়ত্রিশ থেকে আটত্রিশ পাবেন, পায়জামার কাপড় দুই গজ চার গিরা পাবেন, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের পাবেন, মানে আটাশি ইঞ্চি থাকে, দুই ইঞ্চি কম থাকে, পাঁচ হাত হলে নব্বই ইঞ্চি হয় কিন্তু আটাশি ইঞ্চি পাবেন। তো এই হচ্ছে ড্রেসের বিস্তারিত কোয়ালিটি এবং প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটি করে ড্রেস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা হচ্ছে কিছুটা জুরি প্রিন্টের টাইপের ডিজাইন। তো জুরি প্রিন্ট টাইপের ডিজাইনগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন। এই যে দেখেন, এই হচ্ছে ড্রেসের বডিটা। আমি যদি সামনের লুকটা আপনাদেরকে দেখাই, একটু সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। পাশাপাশি সম্পূর্ণরূপে নেটে, লাইটে, সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন। সম্পূর্ণরূপে ক্লিয়ার শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন কষ্ট করে কমেন্ট করে, এবং আপনি বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন সেটাও ইনশাল্লাহ জানাবেন। এই হচ্ছে ড্রেসের বডি এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনি কিন্তু সম্পূর্ণরূপে এই যে হাতার জন্য একটা কাপড় পেয়ে যাবেন। তারপরে যা হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। এটা হচ্ছে ওড়নার সেটিংটা।
এই হচ্ছে ওড়না। আমি দুই ভাঁজে আপনাদের সম্মুখে রাখতেছি, কারণ বিস্তারিত তো দেখিয়ে দিব। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে। এটা হচ্ছে পায়জামার কাপড় এক কালারে। তো এই হচ্ছে ড্রেসের ওড়না এবং এই হচ্ছে জামা, এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে এভাবে প্যাটেলসের সাইন দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসে এভাবে দেখেন এই প্যাটেলসের সাইন দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে এভাবে প্যাটেলসের সাইন দেওয়া থাকবে। এবং ড্রেসটার যদি আপনি এই যে এটা হচ্ছে সামনের দিকের লোক, তো দেখেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় দেখাচ্ছে। স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে চারটা নির্ধারিত কালার থাকে, ওইভাবে নির্ধারিত যে চারটা কালার থাকে ওইভাবে সেট করে নিতে হবে না, আপনারা যে কোনো চারটা নিতে পারবেন এবং আপনাদের যেই কালার ভালো লাগে সেই কালার নিতে পারবেন ইচ্ছে স্বাধীন মতো। পাশাপাশি আমাদের এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যতগুলো কালার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো থেকে মিনিমাম দশ পিস ড্রেসের অর্ডার কনফার্ম করতে পারবেন। চলুন আমি একটু গ্যালারির কাছাকাছি জায়গা আপনাদেরকে নিয়ে যাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের মূল বডিটা, এবং ড্রেসের যদি আপনাকে ফেব্রিক্সটা আমি একটু ধরে দেখাই, দেখেন এই হচ্ছে ফ্যাব্রিক্সটা। ফ্যাব্রিক্সটা যদি আপনারা ভালো করে দেখেন একদম মিহি বুননের সুতো, উন্নত কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ উন্নত ফ্যাব্রিক্স, দৃষ্টিনন্দন ছাপা, ডিজিটাল প্রিন্টেড, জুড়ি প্রিন্টের মধ্যে ছাপাটা করা হয়েছে। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনি কিন্তু চারটা নির্ধারিত কালার পাবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন। এটা হচ্ছে হাতার জন্য স্লিভসটা, হাতার জন্য স্লিভসটাও কিন্তু চমৎকার কালার কম্বিনেশন এবং ডিজাইনের সাথে চমৎকারভাবে মিল রেখেই কিন্তু করা হয়েছে। এই যে ড্রেসটা আমরা দেখিয়েছি এই ড্রেসটার যে বাকি কালারগুলো এই যে দেখেন, একটা তো আমরা খুলে দেখিয়েছি, শুধু জাস্ট একটা স্যাম্পল খুলে দেখিয়েছি, বাকি কালারগুলো আসলে খুলে দেখার মতো সুযোগ হবে না, কারণ হচ্ছে লাইভ অনেক দীর্ঘ হয়ে যাবে আর এত দীর্ঘ লাইভ তেমন কেউ দেখবে না। আমি শুধু জাস্ট আপনাদেরকে ঘোষণা দিলাম দিয়ে দিলাম যে এই যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস আমি সুন্দর করে খুলে খুলে সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা আমার কাছ থেকে কিনে নেবেন, তারপর ছবি তুলবেন, তারপর ফেসবুকে পোস্ট করবেন, এরপরে অর্ডার আসবে, এরপর বিক্রি করবেন, কত লং টাইমের একটা প্রসেসিং। কিন্তু সেই প্রসেসিংটাকে আমি একদম সহজ করে দিয়েছি। সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে বত্রিশটা প্রোডাক্ট আছে, আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিজের হাতে সুন্দর করে ছবি তুলে রেখেছি। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই ছবিগুলো নিয়ে নেবেন। সবচেয়ে বেশি ভালো হয় হোয়াটসঅ্যাপে নক দিলে, কারণ সবগুলো ছবি সেটেল করা থাকে হোয়াটসঅ্যাপে, শুধু জাস্ট আপনি নক দিলেই ছবিগুলো আপনাকে ফরওয়ার্ড করে দিয়ে দেওয়া যাবে। তো প্রত্যেকটা ছবি আমি নিজের হাতে তুলে রেখেছি, আপনারা চাইলে ছবিগুলো নিলেন, নেওয়ার পর আপনার ফেসবুক পেজে অনলাইন শপে আপনি পোস্ট করলেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো ক্লায়েন্টকে আপনি ছবিগুলো দেখাইলেন, অথবা আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আপনার নির্ধারিত ক্লায়েন্টকে আপনি ছবিগুলো সেন্ড করলেন, সে সেখান থেকে আপনাকে যেই যেই কালারগুলো পছন্দ করে দিল, তো দেখা যায় আপনার দশজন যদি ক্লায়েন্ট থাকে, সেখান থেকে যদি আপনি দশজনকে দশটি মানে সবগুলো ছবি পাঠান, সেখান থেকে দশজন যদি দশটি প্রোডাক্টের অর্ডার করে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম সেই দশটি প্রোডাক্টে নিয়ে যেতে পারবেন। এখনও পর্যন্ত হিউজ পরিমাণ স্টকে আছে ইনশাল্লাহ। এমন কোনো প্রোডাক্ট এমন না যে ওই কালারটা আপনি চাইলেন কিন্তু আমি দিতে পারলাম না। আশা করি এটা দু তিন দিনের ভিতর হবে না, কারণ হিউজ পরিমাণ স্টকে আছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি সুন্দর মতো খুলে খুলে ছবি তুলে রেখেছি। এছাড়াও এই যে এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিওটা লাইভটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে ভাই আমার আসলে এই এই কালারগুলো, এই এই ডিজাইনগুলো এই মুহূর্তে দরকার, তাহলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। জি, প্রত্যেকটা জিনিস আমি কাছ থেকে একদম আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন সেই রকম করে আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা সহজে স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন পারেন। এবং আমি বারবারই বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমি তুলে রেখেছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে নেন। ছবিগুলো কিন্তু সাধারণত ইনবক্সে কিংবা ইমোতে দেওয়া খুব কঠিন কাজ, কারণ ইনবক্সে আমাদের প্রচুর মেসেজের রিপ্লাই করতে হয়। এখন আমি যদি বত্রিশটা ছবি আপনাকে পাঠাই, তার মানে আমি আমার বত্রিশটা বত্রিশটা মেসেজ দেওয়ার কোটা কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখা যায় নির্ধারিত লিমিট পরিমাণ মেসেজই কিন্তু কাস্টমারদের সাথে দিতে হয় হিউজ পরিমাণ মেসেজ আসার কারণে। সেটা তো হয়তো আপনারা যারা ক্লায়েন্ট আছেন হয়তো কিছুটা বুঝে থাকবেন। যাই হোক, তো এই জন্য বলছি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নেবেন, তাহলে ছবিগুলো ক্লিয়ারলি পেয়ে যাবেন এবং এই ছবিগুলো আপনারা যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে নির্ধারিত চারটা করে কালার আছে, আপনি চারটা করে কালারই নিতে হবে না, আপনার যেই কোনো ডিজাইন ভালো লাগবে আপনি ইচ্ছে স্বাধীন মতো সেই ডিজাইনটাই নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো সেই ডিজাইনটাই নিতে পারবেন। যেই কালার যেই ডিজাইন আপনার কাছে ভালো লাগবে সেই কালার সেই ডিজাইন আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে নির্ধারিত কালার থাকবে, আপনি যেই ডিজাইন ভালো লাগে ইচ্ছে স্বাধীন মতো কিন্তু নিতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমি ছবি তুলে রেখেছি, শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং ছবিগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার ফেসবুক পেজে, আপনার অনলাইন শপে, যে কোনো জায়গায় আপনারা কি করবেন, ছবিগুলো পোস্ট করবেন। পোস্ট করার পর আপনাদের কোন ধরনের কোন ডিজাইনের উপর ডিমান্ড আসতেছে, কোন ডিজাইনের চাহিদা আসতেছে, সেই চাহিদার উপর ভিত্তি করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, কারণ হচ্ছে আপনি প্রোডাক্ট আমার কাছ থেকে কিনবেন, তারপর সেটা নিয়ে সুন্দর করে ছবি তুলবেন, এরপরে ফেসবুকে পোস্ট করবেন, সেখান থেকে অর্ডার আসবে, কত দীর্ঘ একটা প্রসেসিং, ঠিক আছে? কিন্তু অথচ আপনি একটা নক দিলে আমার কাছ থেকে ছবিটা পেয়ে যাচ্ছেন, কাঁথার নিচে ছুঁয়ে রাত্রে বারোটা বাজে ছবিটা পেয়ে যাচ্ছেন, সেই ছবিটা আপনি পোস্ট করে দিলেন, সেখান থেকে আপনার অর্ডার আসলো, আপনি তারপর আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারলেন। এই যে একটা সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার, একজন উদ্যোক্তার জন্য এটা অনেক বড় একটা ব্যাপার। তো দেখেন এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে same quality, same fabric, same গুণগত মান এবং রেটটা পাঁচশো টাকার নিচে থাকবে। আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যার কারণে আমরা পাইকারি প্রাইসটা ওপেন বলতে পারি না। পাইকারি প্রাইসটা ওপেন বললে আপনাদের কিন্তু বিক্রিটা নষ্ট হয়ে যাবে, আপনারা বিজনেসটা করতে পারবেন না। এখন যার প্রোডাক্ট দরকার, যিনি উদ্যোক্তা, যিনি হন্যে হয়ে ঘুরতেছেন কোথায় রিজনেবল প্রাইজে উন্নত গুণগত মানসম্পন্ন চমৎকার আকর্ষণীয় কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, তিনি কিন্তু ঠিকই আমাদেরকে নক দিচ্ছেন, তিনি কিন্তু ঠিকই প্রোডাক্টগুলো নিয়ে নিচ্ছেন। সো আপনারা যারাই দেখছেন, যারা পরবর্তীতে আমাদের লাইভটি দেখতে পাবেন। আপনাদের জন্য সুখবর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ছবি তুলে রেখেছি। আপনারা শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলোর ছবি নিয়ে নিলেন। তারপর আপনি ফেসবুক পেজে, অনলাইন শপে যে কোনো জায়গায় পোস্ট করলেন, সেখান থেকে অর্ডার আসার পর কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এই যে একটা সুযোগ সুবিধা, আমরাই কিন্তু আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা দিচ্ছি এবং আমরা চাই একজন উদ্যোক্তা তার স্বপ্নটাকে সে আরও বহুদূর এগিয়ে নিক এবং সে যেন ধীরে ধীরে তার বিজনেসকে, তার বিজনেস প্রতিষ্ঠানকে, তার অনলাইন শপকে যেন আরও বহুদূর অগ্রসর করতে পারে। তো প্রাইস থাকবে রিজনেবল, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি হবে খুবই ভালো, মানসম্পন্ন, কালারে, ডিজাইনে, ফেব্রিক্সে, সুতোয় সুতোর বুননে, গুণগত মানে সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার আকর্ষণীয় ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। দর্শক, আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আরও বিস্তারিতভাবে ভালোভাবে ঘুরে ফিরে দেখে শুনে খুঁজে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, জানবেন প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে সম্পর্কে প্রোডাক্টের ফ্যাব্রিক সম্পর্কে, গুণগত মান সম্পর্কে জানার পর আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো অনেক অনেক কথা হলো, এখন হচ্ছে আপনি কিভাবে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার সহজ সিস্টেম হচ্ছে আপনি চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে আমাদের ছবিগুলো নিয়ে আপনার কোনটা কোনটা লাগবে আপনি সেটা সিলেক্ট করে দিলে আমরা সেটা আমাদের এই সাধারণত প্রোডাক্টগুলো বান্ডিল বাঁধাই করা থাকে, তো বান্ডিল থেকে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে নামিয়ে তারপর আপনার জন্য রেডি করব। রেডি করে আমরা আপনাকে একটা ভিডিও ফুটেজ দিয়ে দিব, অথবা আপনি তো আপনি আমাদেরকে প্রথমে আমাদেরকে শুধুমাত্র পাঁচশত টাকা জমা দিবেন। আপনার যে টোটাল বিল আসলো, যেমন আপনার পাঁচ হাজার টাকায় বিল আসলো, তখন আপনি পাঁচশত টাকা জমা দিলেন, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে ডেলিভারি বয়কে সামনে রেখে প্রোডাক্টের বস্তা খুলে দেখে শুনে আপনার সবগুলো প্রোডাক্ট সেম টু সেম মিলেছে কিনা, সবগুলো ঠিকঠাক আছে কিনা ইত্যাদি যাচাই বাছাই করে তারপর আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। মোট কথা অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনি প্রথমে আমাদেরকে জমা দিবেন পাঁচশত টাকা, আর বাকি টাকা আপনি ডেলিভারি।